বন্ধুরা, এখন আমি ভারতে দু হাজার পঁচিশ সালের বেস্ট ফাইভ স্মল ক্যাপ সম্বন্ধে আলোচনা করব। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড হলো এক ধরনের ইকুইটি বা ইকুইটি মিউচুয়াল ফান্ডস, যা ছোট কোম্পানিগুলিতে বিনিয়োগ করে বা শেয়ারে বিনিয়োগ করে। এটি সাধারণত উচ্চ ঝুঁকি সম্পন্ন হয়, যার পঁয়ষট্টি পার্সেন্ট অর্থ স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করা হয়, বাকি মিড ক্যাপস লার্জ ক্যাপে ইনভেস্ট করা হয়। এই টোটাল ফান্ড ভ্যালু সাধারণত বা ক্যাপ সাইজ হয় পাঁচ হাজার কোটি টাকার কম, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এটা চল্লিশ থেকে ষাট হাজার কোটি টাকার মতো হতে পারে। এখন আমি আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়, তাহলে আমি বলেছিলাম আগের ভিডিওগুলোতে যে চল্লিশ হাজার টাকা যদি আপনার মান্থলি ইনকাম হয়, তাহলে তিন হাজার টাকা আপনাকে স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করার কথা বলেছিলাম। আসি এবার প্রধান পাঁচ রকমের স্মল ক্যাপ দু হাজার পঁচিশ সালের। এক নম্বর হচ্ছে Bandhan small cap fund, Nippon India small cap fund এবং H D F C small cap fund, Axis small cap small cap fund এবং bank of India small cap fund. এগুলো তো পুরোটাই দেখেছি বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বা ওর সাইটে গিয়ে দেখেছি, মিউচুয়াল ফান্ড সাইটে গিয়ে, দিয়ে ওখানে দেখা যাচ্ছে last three years, five years এবং টেন ইয়ার্সে রিটার্ন দিচ্ছে অন অ্যান এভারেজ আঠেরো থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে, সবগুলো কাছাকাছি, কোনটা এক পার্সেন্ট বেশি কোনটা এক পার্সেন্ট কম। এগুলো সবই ডাইরেক্ট মোডে করা আছে, ডাইরেক্ট মোডে এগুলো রিটার্ন দিচ্ছে। রেগুলার মোডে দিলে এটা একটু কম হবে। এবং প্রত্যেকের সাত রেশিও প্রত্যেক ফান্ডে যেগুলো বললাম এক পার্সেন্টের মধ্যেই প্রায় থাকছে। এবং যেমন বন্ধন তিন বছরে লাস্ট টোয়েন্টি নাইন পার্সেন্ট দিচ্ছে, নিপ্পন পঁচিশ percent, Nippon India small cap, H D F C দিচ্ছে সেও চব্বিশ পার্সেন্ট, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তেইশ পার্সেন্ট এবং এক্সিস টোয়েন্টি টু পার্সেন্ট, সবই তিন পাঁচ বছর রিটার্নগুলো দিচ্ছে। এবার আমি আপনার যদি তিন হাজার টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি তো বন্ধন, নিপ্পন এবং ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে ইনভেস্ট করতে পারছেন না, কারণ ওগুলো পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করায়। বাকি থাকছে Axis, H D F C small cap mutual fund, এগুলো আপনি ইনভেস্ট একশো টাকা থেকে ইনভেস্ট করতে পারেন। তাহলে আপনি যদি এগুলো ইনভেস্ট করে দেখেন, তো আমি গ্রো অ্যাপসের স্টেপ আপ এসআইপি ক্যালকুলেটারের মাধ্যমে হিসাব করে দেখেছি, আমি মিনিমাম আঠেরো পার্সেন্ট রিটার্ন হিসাব করে, যে বাৎসরিক রিটার্ন আঠেরো পার্সেন্ট দেবে সেই হিসাব করে আমি দেখেছি যে আপনি ইনভেস্ট করছেন, আপনি ষোলো বছরের ইনভেস্ট কথা বলেছিলাম, ষোলো বছর ইনভেস্ট করবেন এবং হাতে দু বছর রাখবেন, কারণ ষোলো বছরের সময় আপনি টাকা উইথড্র করতে গেলেন যে ওখানে হয়তো বিশ্ববাজারে মন্দা এসছে বা শেয়ার ধস নেমেছে, তাহলে আপনাকে ওই সময় ওই টাকাটা তুলতে পারবেন না, কারণ ওই সময় একটা কম রিটার্ন দেবে। আপনাকে দু বছর হাতে রাখতে হবে যাতে ওই টাকা সুদ সমেত পুরোটা উঠে আসে। এবার আপনি আট ষোলো বছর ধরে ইনভেস্ট করছেন আট দশমিক পাঁচ লাখ অর্থাৎ সাড়ে আট লাখ টাকা, এবং প্রত্যেক বছর আপনি পাঁচ পার্সেন্ট করে আপনার যে ইনভেস্টটা বাড়াবেন। এই হিসাব করে ধরেছি সাড়ে আট লাখ টাকা ইনভেস্ট করছেন, আপনি সুদ পাচ্ছেন সাতাইশ লাখ টাকার কাছাকাছি, টোটাল সুদ সমেত পাচ্ছেন ছত্রিশ লাখ টাকা। এটা গ্রো অ্যাপসে আমি দেখেছি, ওটা স্টেপ আপ ক্যালকুলেটার হিসাবে আপনি আইসিসিআই এইচডিএফসি ব্যাংকে যে স্টেপ আপ ক্যালকুলেটার আছে এসআইপি, ওটা আপনি হিসাব করে দেখতে পারেন, প্রায় সব একই। এবং যদি ওই টাকা আপনি ইপিএফ বা জিপিএফে রাখেন তাহলে সাড়ে আট লাখ টাকা রাখছেন ষোলো বছরে, সুদ পাচ্ছেন ছ লাখ টাকা মাত্র, টোটাল পাচ্ছেন সাড়ে চোদ্দো লাখ টাকার কাছাকাছি। তাহলে আপনি দেখতে পাচ্ছেন প্রায় বাইশ লক্ষ টাকা বেশি পাচ্ছেন যদি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে রাখেন। তা আমি পুরো টাকা রাখতে বলছি না, আপনি ইনকাম চল্লিশ হাজার মাত্র তিন তিন হাজার টাকা রাখতে পারছি রাখতে বলছি, বাকি বলেছিলাম মিড ক্যাপে লার্জ ক্যাপে হিসাব করে রাখতে, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। দিলে দেখবেন আপনার টোটাল এভারেজ প্রত্যেক বছরে যে মিড ক্যাপ লার্জ ক্যাপ এই স্মল ক্যাপ মিলিয়ে প্রায় চোদ্দো থেকে পনেরো পার্সেন্টের মধ্যে পাচ্ছেন। এবার আসি স্মল ক্যাপ বিষয়ে। স্মল ক্যাপে আপনি বাইশ লক্ষ টাকা বেশি পাচ্ছেন, টোটাল আপনি পাচ্ছেন ছত্রিশ লক্ষ টাকা। আমার এই ভিডিওতে দেওয়া আছে এসআইপি স্টেপ আপ ক্যালকুলেটরের হিসাব ভিডিওতে দেওয়া আছে, এবং বিভিন্ন যে small cap best small cap সম্বন্ধে আলোচনা করলাম এগুলো সম্বন্ধে দেওয়া আছে, আপনারা দেখবেন। পরবর্তী ভিডিওগুলিতে আমি বেস্ট মিউচুয়াল ফান্ড সম্বন্ধে আলোচনা করব এবং ওখানে ফ্লেক্সি ক্যাপ সম্বন্ধে আলোচনা থাকবে, যে বেস্ট ফ্লেক্সি ক্যাপ কোনটা, যেটা দু হাজার পঁচিশ সালে ইনভেস্ট ইনভেস্টমেন্ট করার জন্য। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।